একজন জনপ্রিয় ইউটিউবার Mohak Mangal আর একদিকে বড় মিডিয়া সংস্থা ANI, এই দুয়ের মধ্যে হঠাৎই লেগে গেছে আইনি লড়াই। কপিরাইট, ব্ল্যাকমেল, মানহানি সবই এক ভিডিও ঘিরে। তাহলে সত্যিটা কি? কে সঠিক, কে ভুল? চলুন আজকে গোটা ঘটনা সহজ ভাষায় জেনে নেই। Hello everyone, welcome to Your Law School. পঁচিশে মে ইউটিউবার Mohak Mangal একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে তিনি এএনআইয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। তিনি বলেন, ANI তার ইউটিউব ভিডিওতে ছোট ছোট ক্লিপ ব্যবহারের কারণে কপিরাইট স্ট্রাইক দেয়। পরে ANI নাকি তার সাথে যোগাযোগ করে এবং ওই স্ট্রাইক সরানোর বদলে চল্লিশ লক্ষ টাকার মতো মোটা অঙ্ক দাবি করে। মোহাক এটাকে চাঁদাবাজি আর ব্ল্যাকমেল বলে দাবি করেছেন। এএনআইয়ের পাল্টা পদক্ষেপ। এই ভিডিও প্রকাশের পর ANI ক্ষিপ্ত হয়ে যায়। ANI দিল্লির আদালতে Mohak মঙ্গলের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করে। তারা বলেছে, এই ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা, তাদের সম্মান নষ্ট করার জন্য বানানো হয়েছে। মোহাক নিজেই স্বীকার করেছেন যে তিনি এএনআইয়ের কপিরাইট ভিডিও ব্যবহার করেছেন, যা ট্রেডমার্ক লঙ্ঘনের সমান। তবু তিনি এমন কথা বলছেন যা এএনআইয়ের ভাবমূর্তি নষ্ট করছে। আরও যাদের বিরুদ্ধে মামলা, শুধু মোহাক নন, ANI মামলা করেছে আরও কয়েকজনের বিরুদ্ধেও। কৌতুকশিল্পী কুনাল কামরা এবং অল্টনিউজের সহ প্রতিষ্ঠাতা মোহাম্মদ জুবায়ের, এরা তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ওই ভিডিও শেয়ার করেছিলেন। ANI বলছে, এদের মধ্যে কেউ কেউ আরও মিথ্যা ও বিদ্বেষপূর্ণ মন্তব্য করেছেন, তাই তাদের বিরুদ্ধেও মানহানির অভিযোগ আনা হয়েছে। এএনআইয়ের দাবি, এই মামলায় ANI চায় এক, মোহাক যেন ভিডিওটা সরিয়ে ফেলেন এবং ভবিষ্যতে ANI সম্পর্কে কোনো মিথ্যা বা মানহানিকর কিছু না বলেন। দুই, এএনআইয়ের ট্রেডমার্ক বা ভিডিও যেন আর ব্যবহার না করা হয়। তিন, কুনাল কামরা, জুবায়ের এবং অন্যরা যেন এই ভিডিও বা এর মতন কিছু আর শেয়ার না করেন। আসল সত্য কি? এখন প্রশ্ন উঠছে, কে সত্যি বলছেন? মোহাক যদি সত্যি এমন চাঁদাবাজির শিকার হন, তাহলে এটা ভয়ানক ব্যাপার। আবার ANI যদি ঠিক বলেন, তাহলে কেউ ইচ্ছা করে তাদের নাম খারাপ করছে। কিন্তু যেহেতু এখন মামলাটি আদালতে, তাই পুরো সত্যিটা সামনে আসবে কোর্টের শুনানিতেই। এই ঘটনার কিছু বড় প্রশ্ন। এই ঘটনা একটা বড় প্রশ্ন তুলে দিল, ইউটিউবাররা কি আসলেই ফেয়ার ইউজের অধীনে মিডিয়া ক্লিপ ব্যবহার করতে পারেন? বড় মিডিয়া হাউসগুলি কি কপিরাইট আইনের অপব্যবহার করছে, নাকি কিছু ইউটিউবার ইচ্ছা করে আলোচনায় আসতে এমন কথা বলেন? আপনি কি মনে করেন, এই ঘটনায় কার বক্তব্যে বেশি সত্যতা আছে? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও আইনি ও সামাজিক বিষয়ে সহজ বিশ্লেষণ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।